তো my dear all nursing students, এই যে ক্লাসটা ব্রেস্ট অ্যান্ড তোমাদের যে রিপ্রোডাক্টিভ সিস্টেম বেসিক যে টপিকগুলো আছে, মেন পার্টগুলো পুরো বেসিক নিয়ে আলোচনা আমি করেছি। এই ক্লাসটা পুরো মন দিয়ে শোনো ইয়ার, লাইফে অনেক কিছু শিখবে, জানবে। ওকে,
এই যে শুনতে পাচ্ছ ক্লিয়ারলি মায়া?
হ্যাঁ স্যার, বলুন।
দেখো, তোমাকে আমি এখন যেটা বোঝাচ্ছি ব্রেস্টটা বোঝাচ্ছি এন্ড তোমাদের মেন পার্ট যেটা আছে তোমাদের, ওকে, মানে জনাঙ্গ, ওই মেন পার্টগুলো তোমাকে আমি কিছু বেসিক জিনিসগুলো আমি বলছি।
আচ্ছা।
ওকে, রিপ্রোডাক্টিভ সিস্টেম যে আছে তোমাদের ভেজাইনা সম্পর্কে বলছি আমি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে টোটালি ধরো ব্রেস্টটা তোমাদের যে স্তন, মেয়েদের একটা অ্যাট্রাকটিভ পার্ট একটা ছেলেদের চোখে, তো এই যে স্তনটা টোটালি কি দিয়ে তৈরি থাকে বলতো?
হ্যাঁ
এটা সেল, ফ্যাট এবং মাংসপিণ্ড দিয়ে তৈরি থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সেল, ফ্যাট এবং মাংসপিণ্ড। তোমাদের যে ব্রেস্ট, এটা কেমন আকৃতি হয় বলতো?
গোলাকার।
টোটালি এটা গোল থাকে, টোটালি গোল থাকে, বুঝেছো? জাস্ট যখন এজ যখন বেড়ে যায় বা যখন তোমার বিয়ে হয়ে যাবে বা যদি কোনো ছেলে টাচ করবে স্তন, তখন এটা কি হয় বলতো?
হ্যাঁ
যে মাংসপিণ্ডটা যেটা জমা থাকে না, ওটা কি হয় বলতো? নরম হয়ে যায়। যখন আমরা টাচ করি তোমার স্তন, তখন কি হয় বলতো? ওটা নরম হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার এটা বুঝতে পারছো না পারছো না?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
দেখো, একটা তুমি একটা নার্সিং এর মেয়ে, তো এগুলো জানা খুবই প্রয়োজন, ঠিক আছে তো?
হ্যাঁ।
ওকে, তো দেখো ব্রেস্টটা কি দিয়ে তৈরি হচ্ছে তোমাদের? সেল, ফ্যাট এবং মাংসপিণ্ড। তো ব্রেস্টের মধ্যে বেশি কি থাকে বলতো?
মাংসপিণ্ড, হ্যাঁ। বেশি মাংসপিণ্ড থাকে।
বেশি মাংসপিণ্ড থাকে। ওকে, দেখো প্রথমে কি থাকে বলতো? তোমাদের ব্রেস্টটা টোটালি গোল থাকে, তোমার দুটো ব্রেস্ট থাকে, বেশি কোনটা থাকে বড়, রাইট না লেফট?
রাইট।
রাইটটা একটু বড় থাকে তোমাদের। ওকে, তো দেখো তোমাদের যে ব্রেস্টের মধ্যে এরকম নিপিল থাকে, নিপিলের কাজ কি বলতো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, নিপিলের কাজ ও তো মানে বাচ্চারা মানে যখন একটা শিশু জন্ম হয় তখন সে দুধ পান করে নিপিল।
দুধ পান করে, অ্যাবসলিউটলি কারেক্ট। দেখবে দুধ যে তোমাদের কি মানে প্রস্তুত হয় একটা হরমোনাল কারণে প্রস্তুত হয়, একটা হরমোন আছে কি বলতো জানো?
হ্যাঁ। না।
প্রোল্যাকটিন বলে একটা হরমোন আছে, ওই ওই হ্যাঁ, ইয়েস ইয়েস, ওই হরমোনের কারণে তো দেখবে তোমাদের স্তন দুধ প্রস্তুত হয়।
ল্যাকটিন, হ্যাঁ হ্যাঁ।
এবং আরেকটা হরমোন আছে অক্সিটোসিন, ওই হরমোনের কারণে দেখবে তোমাদের দুধ নিঃসৃত হয়, যখন বাচ্চা পান করে তখন কি নিঃসৃত হচ্ছে, বুঝেছো?
হ্যাঁ
আর কি ওই হরমোনের কাজ বলতো?
হ্যাঁ।
ওই হরমোনের কারণে তোমাদের মাংসপিণ্ডটা কি হয় বলতো? জমাট বাঁধে, মানে সংকুচিত হয়।
আচ্ছা।
ব্রেস্টের যে তোমাদের যে মাংসপিণ্ড আছে মাসালটা, ওটা কি হয় বলতো? ওই হরমোনের কারণে কি হচ্ছে বলতো?
সংকুচিত হচ্ছে।
সংকুচিত হচ্ছে। ক্লিয়ার এটা বুঝতে পারলে?
হ্যাঁ, ক্লিয়ার।
কোন ডাউট?
নো।
ইয়েস, ক্লিয়ার তো? মাথায় ঢুকছে না ঢুকছে না ইয়ার?
হ্যাঁ, ঢুকছে।
তাহলে বুঝতে পারলে এটা ক্লিয়ার, কোনো ডাউট নেই তো?
না।
তোমাকে আর ডিপলি আমি বোঝাচ্ছি না, ওকে, কারণ এটা আমি যেহেতু রেকর্ড করছি অ্যান্ড এটা আমি ইউটিউবে পোস্ট করবো, ওকে, তাই তো বেশি জানার কোনো প্রয়োজন নেই, যেগুলো জানার তোমাকে আমি ওইগুলো বলছি, ঠিক আছে?
ওকে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেখবে তোমাদের যে একটা মনে হবে, এই যে তোমাদের যে সাইজটা একটা এজ অনুসারে বাড়ে, তোমাদের কত এজ থেকে বাড়ে বলতো সাইজটা দুধের?
জানো?
না, 8-10 বছর তারপর থেকে।
যখন তোমাদের বয়সন্ধিকাল স্টার্ট হয় 11 থেকে 12 এজ থেকে, তখন দেখবে তোমাদের কি হয় বলতো, একটা হরমোন খরিত হয়, হরমোন প্রজেস্ট্রন অ্যান্ড ইস্ট্রোজেন।
হ্যাঁ। হুম।
ওই হরমোনের কারণে তোমাদের সাইজটা বাড়ে দুধের, স্তনের, বুঝেছো, ব্রেস্টের।
হুম।
তখন দেখবে চেহারার পরিবর্তনটাও ঘটে তোমাদের, এবং পিরিয়ড স্টার্টিং হয় ওই এজ থেকে, বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ।
তখন মানে সব থেকে দেখবে অ্যাকচুয়ালি স্তনের বেস্ট সাইজ কত বলতো, এটা জানো?
না, 30।
বেস্ট সাইজ I think যেটা সায়েন্স বলে 32 বেস্ট, সব থেকে বেস্ট, যেটা সব থেকে বেশি অ্যাট্রাকটিভ লাগে দেখতে, বুঝেছো?
হুম। আচ্ছা আচ্ছা, 32। ও আচ্ছা।
ক্লিয়ার এটা বুঝতে পারলে?
ওকে। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
ওকে, দেখবে তোমাদের, দেখবে নেক্সট মনে রাখবে, এই যে তোমাদের যে মন্স পিউবিস আছে জনাঙ্গের মধ্যে, মন্স পিউবিস, ওই জায়গাটার কাজ কি বলতো, ওখানে কি থাকে বলতো, জানো?
না, আপনি বলেন।
দেখো মন্স পিউবিস যে আছে তোমাদের, দেখবে তোমাদের জনাঙ্গের উপরের ভাগটা হচ্ছে মন্স পিউবিস, ওখানে দেখবে চুল থাকে বেশি, তোমাদের লোম,
আচ্ছা।
বুঝতে পারলে? মন্স পিউবিসের ওখানে যে থাকে কি থাকে বলতো, লোম থাকে ওখানে।
লোম থাকে।
তারপর দেখবেন তারটুকু মানে আর একটু নিচে থাকে কি বলতো, কি থাকে, ক্লাইটোরিস।
হুম।
ক্লাইটোরিস, ওই যে তোমাদের ক্লাইটোরিস যে ওখানে থাকে, ওটার কাজ জানো?
না।
ওখান থেকে দেখবে একটা তোমাদের উত্তেজনা আছে, সেক্সুয়াল একটা উত্তেজনা আছে ক্লাইটোরিস থেকে, বুঝতে পারলে?
হ্যাঁ।
আর 3 নম্বর দেখবে আরো একটু নিচে থাকে ইউথ্রাল ওপেনিং, ওখান থেকে পেচ্ছাপ তোমাদের বের হয়, মূত্রটা তোমরা ওখান থেকে ত্যাগ করো, জলটা বের হয় মূত্রের, বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ।
দেখবে আরো আছে কি inner and outer lips of the vagina, এটার কাজ জানো? দেখবে তোমাদের অ্যাকচুয়ালি জনাঙ্গটা তোমাদের দেখতে কেমন হয় বলতো, কি আকৃতি হয় বলতো, জানো?
না।
কি আকৃতি হয় তোমাদের জনাঙ্গ, কি আকৃতি হয় বলো, আকৃতি কেমন হয় জানো নাই?
মানে কি ওটা?
বলো ক্লিয়ারলি বলো।
আপনি বলেন।
ডিম্বকার হয়, ঠিক আছে, ইয়েস, ওটা আকৃতি হয় ডিম্বকার।
ডিম হ্যাঁ।
দেখবে তোমাদের, দেখবে inner and outer lips of the vagina, দেখবে ডিম্বকার যে তোমাদের থাকে, তো সাইডে দেখবে কেমন থাকে, একটা চামড়ার মতো থাকে কি না সাইডে, ওটা হচ্ছে inner and outer lips of the vagina, বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হুম। হ্যাঁ।
তারপর থাকে কি নিচে দেখবে ভাজিনাল ওপেনিং, ভেজাইনাল ওপেনিং, ওকে, ওটা তিনটি কাজ। ফার্স্ট কাজ, ওখান থেকে দেখবে তোমাদের পিরিয়ডের ব্লাডটা বের হচ্ছে। দেন সেকেন্ড কাজ, ওখান থেকে একটা বাচ্চা প্রসব হয়। থার্ড কাজ, আমাদের পেনিস তোমাদের ওখানে ঢোকে, মানে কি একটা সেক্স সঞ্চালন হয়। ক্লিয়ার বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
ওকে, তারপর দেখবে টোটালি যে দেখবে একটা ভালভা আছে, ভালভা, ওটার কাজ কি জানো তো? ভালভা জিনিসটা কি, পুরো আকৃতিটা বোঝাচ্ছে ভালভা, বুঝেছো?
আচ্ছা।
ক্লিয়ার বুঝতে পারলে এটা?
হ্যাঁ।
কোনো ডাউট?
না।
ওকে, দেখবে নেক্সট মনে রাখবে, এই যে আমাদের যে আছে জনাঙ্গ, আমাদের দেখবে আমাদের যে জনাঙ্গ পেনিস, পেনিসের আকৃতি কেমন হয় বলো তো?
স্যার লম্বাটে।
লম্বাটে হয়, ইয়েস। দেখবে পেনিসের নিচে থাকে আমাদের কি স্ক্রোটাম নামক থলির মধ্যে থাকে দুটো অন্ডকোষ। অন্ডকোষ ওটার কাজ কি বলতো? দেখবে অন্ডকোষের আমাদের কাজ কি বলতো? আমাদের যে একটা হরমোন আছে সেক্স হরমোন, সেটা হচ্ছে কি টেস্টোস্টেরন।
হুম।
ওকে, টেস্টোস্টেরন যে হরমোনটা আছে ওটা কি তৈরি করে ইয়ার।
হুম।
ওকে, এবং অন্ডকোষ আমাদের কটা থাকে বলতো?
হুম। হুম। দুইটা।
দুটো থাকে, ইয়েস অ্যাবসলিউটলি কারেক্ট, দুটো থাকে অন্ডকোষ।
হুম।
বলছি যদি আমাদের ধরো অ্যাকচুয়ালি আমাদের কার বেশি কাজ, অন্ডকোষের না পেনিসের বলতো?
অন্ডকোষ।
ইয়েস, অন্ডকোষের আমাদের বেশি কাজ, বুঝতে পারছো তো?
হুম।
তো অন্ডকোষে কি তৈরি করছে? একটা হরমোন তৈরি করছে আমাদের কি টেস্টোস্টেরন। ওকে, আর দেখবে আমাদের যে স্পার্ম গুলো থাকে, যখন আমাদের স্পার্ম তৈরি হয় মর্নিং টাইমে সব থেকে বেশি তৈরি হয় স্পার্ম গুলো, দেন তৈরি হওয়ার পর ওটা কোথায় জমা থাকে বলতো সব থেকে, এটা জানো?
হুম। ওই তো ওই এর মধ্যে, অন্ডকোষের মধ্যে।
ওখানে দেখবে একটা নিচে আছে আমাদের টেস্টিসের নিচে আছে এপিডিডাইমিস, ওখানে আমাদের স্পার্ম গুলো জমা থাকে, বুঝতে পারলে?
আচ্ছা।
ওখানে আমাদের স্পার্ম গুলো জমা থাকে এপিডিডাইমিস। ওকে, দেখবে আমাদের স্পার্ম কখন বের হয় সব থেকে বেশি বলতো, এটা জানো?
না।
দেখবে যখন একটা আমাদের এক্সাইটমেন্ট আসে, কি কারণে আমাদের একটা এক্সাইটমেন্ট আসে বলতো? উত্তেজনা কেন আসে আমাদের, তোমাদের বা আমাদের কেন আসে এক্সাইটমেন্ট কেন আসে জানো?
না।
ধরো তোমরা হচ্ছে নারী অ্যান্ড আমার হচ্ছে পুরুষ। ওকে, যদি ধরো তুমি আর আমি বা আদার্স যদি কোনো একটা ছেলে বা মেয়ে যদি একই বেডরুমে থাকে, তো একটা ফিলিং আসবে যদি তারা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয় বা হাজব্যান্ড ওয়াইফ হয়,
হুম। হুম। হুম।
বুঝতে পারছো তো? তো দেখবে ওদের মধ্যে একটা ফিলিং আসবে, ফিলিং একটা হরমোন খরিত হবে, সেক্স হরমোন, বুঝেছো?
হ্যাঁ।
তখন দেখবে আমরা একটু কি হয় বলতো তোমাদের প্রতি অ্যান্ড তোমরা আমাদের প্রতি অ্যাট্রাকটিভ হয়ে যাও,
হুম।
হরমোনাল কারণে অ্যাট্রাকটিভ হচ্ছে। Yes or no?
Yes.
এটা ক্লিয়ার বুঝতে পারলে?
হ্যাঁ।
তো আমাদের যে একটা হরমোন আছে সেক্স হরমোন টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন বুঝতে পারলে? এটা ক্লিয়ার?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
আমার বোঝানোটা কেমন লাগছে আর বল?
ভালো, অনেক অনেক ভালো।
ক্লিয়ার বুঝতে পারছো না পারছো না?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
একদম ক্লিয়ার তো?
একদম ক্লিয়ার।
চলো তোমাকে আর বেশি আমি বোঝাচ্ছি না, ওকে? যেহেতু এটা আমি রেকর্ড করে নিয়েছি, এটা আমি পোস্ট করে দেবো ইউটিউবে, একবার শুনে নেবে, ঠিক আছে? আর নেক্সট এই টপিকে নিয়ে আমি কোশ্চেন লেখাবো তোমাদের, ঠিক আছে, ক্লাসে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ স্যার, ওটাই আমার ভালো হবে। ওই কোশ্চেনটা লেখালে আমি বারবার মানে পড়তে পারবো, তখন আমি ভালো আরো আরো নখদর্পণে আনতে পারবো।
ইয়েস ইয়েস, এই যে পার্টগুলো তোমাকে, ইয়েস ইয়েস, এই যে তোমাকে বললাম ব্রেস্ট এন্ড তোমাদের জনাঙ্গ নিয়ে জাস্ট একটু আমি বললাম বেসিক জিনিসগুলো, এটা ক্লিয়ার বুঝতে পারলে না পারলে না?
হ্যাঁ। হ্যাঁ স্যার, এখন আবার মনে আছে, ঠিক আছে। এবার আবার 2-3 দিন পরে হয়তো আবার ওগুলো ঝাপসা হয়ে যাবে। এবার নিজে একটা মানে কি বলেন তো, আমার না ওই অভ্যাসটা হলো লিখে লিখে পড়া।
I understand. তুমি যেটা আমি বলেছি, ওকে, তোমার মাথাতে মানে ঢুকেছে না একটু, এটা আমি পোস্ট করতে পারি তো ইউটিউবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ স্যার, ঢুকেছে। হ্যাঁ।
অবশ্যই, এটা তুমি একবার শুনে নেবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি যখন আমি ক্লাস করাবো তখন আমি নোটসগুলো লেখাবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
চলো তাহলে, ওকে, বাই। হ্যাঁ,
হ্যাঁ স্যার, আর স্যার হ্যালো।
ইয়েস বলো।